কয়েকজন কফিন থেকে অস্ত্রগুলো বের করার চেষ্টা করছে। এরই মধ্যে আমি আল্লাহর উপর ভরসা করে ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা বলে রিমোটে চাপ দিলাম। সাথে সাথে বোমাগুলো বিস্ফোরিত হয়ে আগুন ধরে গেল। আগুনের লেলিহান শিখা ও ধূম্রকুণ্ডলিতে এক প্রলয়ঙ্কর অবস্থার সৃষ্টি হলো। আশপাশে বেশ কয়েকটি গাড়িতেও আগুন ধরে গেল। সেনাবাহিনীর সদস্য সহ বেশ কজন পুলিশ নিহত হলো, আর অনেকেই হলো আহত। হতাহতের সঠিক সংখ্যা আমার জানা নেই, এটা আমার ধারণা মাত্র। কেননা বিস্ফোরণের সাথে সাথে আমি চালককে নিয়ে দ্রুত পালিয়ে যাই। আশপাশের লোকজনের মুখ যার যেদিকে ছিল সেদিকেই যান বাঁচানোর জন্য দৌড়াতে লাগলো। আকস্মাত এ দুর্ঘটনা কিভাবে সংঘটিত হলো তা কেউ বুঝতে পারেনি। বারুদের গন্ধে ও আহতদের চিৎকারে।